মেদিনীপুরের গেট বাজারে বিধ্বংসী আগুন, পুড়ে ছাই 5টি দোকান, অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু এক শিশুর। ঘটনাকে ঘিরে তীব্র চাঞ্চল্য। বুধবার মধ্যরাতে মেদিনীপুর শহরের গেট বাজারে হঠাৎই বিধ্বংসী আগুন লেগে যায়। মুহূর্তের মধ্যে পুড়ে ছাই হয়ে যায় বাজারের মধ্যে থাকা 5 থেকে 6টি দোকান। আগুন লাগার খবর পেয়েই ছুটে আসে এলাকার মানুষ। সেই সময় একটি দোকানে থাকা গ্যাসের সিলিন্ডার ব্লাস্ট করে লাগে এক শিশুর গায়ে। শিশুকে উদ্ধার করে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে দমকলের দুটি ইঞ্জিন। এখন আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হলেও ঘটনায় ব্যাপক ক্ষতি হয়েছে বলেই মনে করা হচ্ছে। শর্ট সার্কিট থেকে আগুন বলে প্রাথমিক অনুমান দমকলের।
ওই আগুন ধরে গেছিল, কোনো দুর্ঘটনা এসে বাচ্চাটার গায়ে পড়ে গেছে আর কি।
হ্যাঁ, ওরা তো করবে, ওদের তো ভিড় ঘটনা হয়েছে।
হ্যাঁ, ওই সকাল 3:30 ধরুন, 3:30 4টা ধরুন, টাইম তো জানা নেই, ওইসব বিপদে গিয়ে টাইম দেখে রাখতে পারি,
কিভাবে আগুনটা লাগলো
তাও জানা নাই আমাদের।
আমরা সবাই উঠেছি, পাড়ার লোক, যে আগুন ধরেছে বলে ছুটেছি, দেখছি আগুন ধরেছে।
আমরা ওটা তো একটা দোকান, পাড়ার লোক যারা আগে দেখেছে চেঁচাচ্ছে, আমাদের উঠতে উঠতে বাচ্চা মানুষ ঘুমের ঘর কাটেনি, কোন রকম টেনে টেনে এনেছি, আস্তে আস্তে গায়ে পড়ে গেছে। ওই গ্যাসটা বাস্ট হয়ে এই হাতে এইগুলো সবে পড়ে এ হয়ে গেছে। 8 বছর।
এই এতগুলো দোকান, কতগুলো দোকান মোটামুটি আপনারা মানে
তাও তো গোটা আষ্টেক দোকান বাড়ি সব পুড়েছে, গোটা আষ্টেক দোকান তো পুড়েছে।
বেশি হবে যে কম নাই।
কি দোকান ছিল এখানে?
বেনা দোকান ছিল, মিষ্টি দোকান ছিল, লোকের ফল দোকান ছিল, বাসনের দোকান ছিল,
মানে একটা আগুন লাগতে পরপর
পরপর পরপর সবগুলোতে ধরেছে।
এই যে দমকল এসেছিল, দমকল এসে আগুন নিয়ন্ত্রণে।
হ্যাঁ, দমকল এসেছিল। হ্যাঁ,
তো দুর্ঘটনা এইভাবে যে ঘটলো, আপনারা এখন কি মনে করছেন, শর্ট সার্কিট বা ইলেকট্রিকের কোনো?
কিছু বলতে পারবো না আমরা, কিছু বলতে পারবো না, তার জন্য তো আছে প্রশাসন, প্রশাসন তার জন্য এ করুক।
এখনো বলতে পারবো না কিছু, তার জন্য ইনকোয়ারি করছে তারা, কারণে এখন
আমরা চাইছি যে বাচ্চাটারই ক্ষতি হলো, আর যদি বড় মানুষের হতো আমরা এতটা দুঃখ পেতাম নি, কিন্তু বাচ্চাটার হওয়ার জন্য আমাদের বেশি খারাপ লাগছে।
হ্যাঁ।
কপাট খুলে বেরিয়ে দেখছি পুরা ধাও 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 আগুন জ্বলছে।
পরপর দোকানগুলোতে তারপর
হ্যাঁ, পুরা জ্বলছে। তখন তার করার কিছু নেই। তখন উঠে ওই বাচ্চাটা আর আমি করে ওইখানটায় দাঁড়িয়ে আছি, আগুন দেখছি। গ্যাস সিলিন্ডারটা এসে হাতটায় মারলাম, হাতটায় মারতে বাচ্চাটার পেটটা লেগে সঙ্গে সঙ্গে ভুঁড়িগুলা বেরিয়ে হাসপাতালে যেতে
মারা গেছে। মানে গ্যাস সিলিন্ডারটা আপনাদের বাড়ির থেকেই
না, ওই মিষ্টি দোকানে ছিল, ওখানে একটা মিষ্টি দোকান ছিল, ওই মিষ্টি দোকান থেকে আগুনটা লেগেছে।
আচ্ছা, হ্যাঁ।
মিষ্টি দোকান ছিল, বিনা দোকান ছিল, ফল দোকান ছিল, হাঁড়ি কড়া দোকান ছিল, সব
কতগুলো দোকান পুড়েছে তাও? তাও কটা হবে মোটামুটি?
10-12টা পুড়ে
মানে ক্ষয়ক্ষতি তো প্রচুর হয়েছে।
প্রচুর হয়েছে। দেখুন না, আবার কিছুই নেই,
মানে সব থেকে বড় যেটা ক্ষতি, একজন বাচ্চার মৃত্যু।
বাচ্চাটাই ক্ষতি।
রাঙামাটি পড়তো, হ্যাঁ ঠিক বলে।